Triple one D এই সেটটা এক ভদ্রলোক পাঠায় ঢাকার বাইরে থেকে, অনেক দূর থেকেই পাঠায়, সিরাজগঞ্জ থেকে এই সেটটা পাঠায়। তো যিনি পাঠাইছে ওনার মানে আমি এটারে ওনার যে পাঠাইছে ডিস্টার্ব ছিল হলো ডেড, পাওয়ার ছিল না, আর হলো সাউন্ড আসতো না, আর এমপ্লিফায়ার অন হইতো না, প্লাস ডিভিডি কার্ডও খারাপ ছিল। তো আমি এটারে খুব সুন্দর মতো কমপ্লিট করছি, যদিও আমি এটা অরিজিনাল বোর্ডটা দিতে পারি নাই, অন্য বোর্ড দিয়ে বাজাই দিছি। আমি দেখাই দিছি, প্রত্যেকটা ফাংশন দেখাই দিছি, কিভাবে চালাইতে হয় সব কিছু বুঝাই দিছি। খুব সুন্দর মতোই আমি প্যাকেট ট্যাকেট করে ওনার পাঠাই ওনার ঠিকানায়। তো কোরিয়ারে যে পাঠাই ওই কোরিয়ার থেকে সেটা ভাঙা ওনার হাতে দেয়। তো আমার কাছে খুব খারাপ লাগছে শুই না, কিন্তু কি বলুম, কিছু করার নাই। আমরা এরকম কিছুদিন আগে আর একটা সেট পাঠাইছি বরিশালে, ওই ছেলেটার সেটটাও ভাঙা দিছে। অথচ মানে এত টাকা মানে নিচে, যেই টাকা নিছে ওই সেটটা পাঠাইতে, ওই টাকা দিয়া ওই ছেলেটা আইসাই নিয়ে যাইতে পারতো, তারপরেও কিন্তু সেটটা ভাঙা দিছে। খুব খারাপ লাগছে। তো যাই হোক ভাই, আমি মানে এইরকম একটা সেট যদি ভালো একটা ফ্রেশ কন্ডিশনের বডি পাই, অবশ্যই আপনারে আমি দেব। আমি ভিডিওটা ছাড়লে আমি জানি আপনি দেখবেন। আমি যে সবগুলো অপশন যে দেখেন আমি খুব সুন্দর মতো চেক করে দিছি, প্লাস ভিডিও ভিডিওটা আমি আপনার হোয়াটসঅ্যাপে পাঠাইছিও। তারপরেও যদি মানে কি বলে আমি মানে কাজের কোনো কমতি রাখি নাই, সব কিছু সব ফাংশন মানে চেক করে একটা একটা স্পিকার পর্যন্ত চেক করে আমি সেটটা পাঠাই, কিন্তু ভদ্রলোক বাজাইতে পারে নাই। আমার কাছে খুব খারাপ লাগছে শুই না। আর কি বলুম, মানে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই। আমি আপনি যোগাযোগ রাখেন, আমি এরকম একটা সেট পাইলে, আমি একটা ভালো বডি পাইলে আমি অবশ্যই আপনাকে দেব। তবে একটু সময়ের ব্যাপার, কারণ এইসব বডি অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর আমি পাইলে অবশ্যই আমি আপনাকে দেব, এটা আমি মানে আপনাকে এক পর্যায়ে কথাই দিলাম। কারণ আপনি যেহেতু সেটটা এত কষ্ট করে সার্ভিসিং করায় নিছেন, বাজাইতে পারেন নাই, আমার যে ভাঙার পজিশনটা দেখাইছেন আমি দেখা খুব খারাপ লাগছে। তো যাই হোক ভাই, আফসোস করেন না, আমি যদি পাই অবশ্যই আপনাকে দেব। আর কি বলুম, মানে অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট। এই যে দেখেন আমি সব ফাংশন আমি সামনে অপশনও বাজাইছি, পিছনের অপশনও বাজাইছি, আমি এমন কোনো অপশন বাদ নাই যে না চেক করে দিছি সেটটা। কিন্তু ব্যাড লাক নেওয়ার সময় যে কুরিয়ারে ভাঙছে। তবে আমি এতটুকু বলতে পারি যে মানে কুরিয়ারে সেট পাঠান, কিন্তু যখন নাকি সেটটা রানিং হয়ে যাইব তখন একটু কষ্ট হইলেও আপনারা নিজেরা এসে নিয়ে যান, কারণ নিলে পরে আপনারা সেভে নেবেন, ভাঙবে না। আর একটা সেট পাঠাইছেন, নষ্ট সেট পাঠাইছেন, ওইটা ভাঙছে, কোনো সমস্যা নাই যে ভাই দেখেন আস্তে আস্তে এটার আপনারা ব্যবস্থা করে দিয়েন, দেওয়া যায়। কিন্তু রানিং সেট পাঠাইলে যখন ভাঙে তখন মানে সেট যার তার চেয়ে বেশি খারাপ লাগে আমার, আমার কাছে খুবই খারাপ লাগে। কিন্তু কিছু করার থাকে না, কারণ অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টই।
তো ভাই আমি যদি এরকম একটা বডি পাই অবশ্যই আপনাকে দেব। তো মন খারাপ করবেন না, যদি আমি পাই অবশ্যই আপনি দেবো, আপনি একটু যোগাযোগ রাখেন, আর আমি বডি পাইলে অবশ্যই আপনাকে ফোন দেব। তো কি আর বলবো, আসলে মানে কিছু করার নাই। ভালো থাকবেন ভাই, আমি একটা বডি ম্যানেজ হইলেই আপনাকে ফোন দেব। তো সবাইই বলি যে ভাই যেই সেট পাঠাইবেন, মানে সেটটা যখন আমি রানিং করব একটু কষ্ট করে আইসা নিয়ে যাবেন, নিয়ে গেলে আর এরকম দুর্ঘটনা ঘটবে না, এটা সবাইই বললাম। কাজের জন্য আমি আছি, যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। হয়তো মানে কিছু কিছু জিনিস আমার কাছে অ্যাভেলেবেল থাকে না, যখন থাকে না তখন একটু সময় লাগে, আর নাইলে আমার কাছে হবে না বইলা কোনো জিনিস মানে নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।